এখন গোটা বিশ্বের যদি মানচিত্রে আমরা দেখি মুসলমানদের পুরো পপুলেশন, এখানে মালিকি, শাফিস আর হচ্ছে হানাফি, এরা হচ্ছে কি মেজরিটি। মালিকি এবং শাফিরা সবাই, যত টিচার আছে সবাই হচ্ছে কি আশারি, আকিদার দিক দিয়ে তারা হচ্ছে কি আশারি। হানাফিরা তাদের যেই আকিদা স্কুল সেটা হচ্ছে গিয়ে মাতুরিদি। যে এই কাবার দিকে মুখ করে দণ্ডায়মান হয় সেই মুসলিম। এই সংজ্ঞাকে এর চেয়ে বেশি জটিল করবেন না, অন্যথায় অনেকের লিস্ট থেকে আপনিও বাদ পড়ে যাবেন। আর আসলেই আসলে কিন্তু আপনি অনেকের লিস্টে মুসলিম না। যারা ওনাকে চিনেন, বাংলাদেশে এখন অনেকে ওনাকে রেগুলার শোনেন, ওনার নাম হচ্ছে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা, সবাই ওনাকে ইঞ্জিনিয়ার সাহেব বলেন। আমরা যে একে অপরকে কিভাবে দেখি, আমাদের মাসলাক, আমাদের মানহাজ বা আমাদের যে বিভিন্ন ফিরকা, গ্রুপ, দল, এরা একে অপর কিভাবে কি বলে, কি ফতুয়া একে অপর বিরুদ্ধে প্রয়োগ করে, নিক্ষেপ করে, এই বিষয়ে উনি এটা খুব ভালোভাবে এটা আমাদের সামনে তুলে ধরছেন। আমরা জানি আমাদের যেই ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ, ভারতবর্ষ, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এখানে সব থেকে মেজরিটি সেটা হচ্ছে গিয়ে সুন্নি, তারপর শিয়া। সুন্নি হয়তো নাইনটি পার্সেন্ট অলমোস্ট বা নাইনটি পার্সেন্টের বেশি হবে এই এই উপমহাদেশে। সব মিলিয়ে সিক্সটি ক্রোর ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বসবাস করে। এর মধ্যে সব থেকে বড় যেই মাসলাক বা ফিরকা সেটা হচ্ছে গিয়ে দেওবন্দের আন্ডারে। সেকেন্ড হচ্ছে গিয়ে বেরেলভি। যদিও দেওবন্দ এবং বেরেলভি উভয়ই ফিক হিসেবে সবাই হানাফি ফিক ফলো করে, যদিও এখন আমাদের এই উপমহাদেশে হানাফি আর শাফি ফিক মিক্স হয়ে গেছে। উসুলের দিক দিয়ে হানাফি আর শাফি ফিক মিক্সড হয়ে গেছে লাস্ট একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো বছরে। ওখানে আহমদ রাজা খান বেরেলভি সবাই চিনবেন, ওনার কিতাব হুসামুল হারামাইন, হারামাইনের তলোয়ার, মক্কা এবং মাদিনা, ওই বইতে উনি লেখেন উনিশশো পাঁচ সালে। কে লেখছেন? আহমদ রাজা খান বেরেলভি। উনি হচ্ছে মূলত এই বেরেলভি যে ফিরকা, এটার মানে গোড়াপত্তন উনি করছেন। মেইন যতগুলো ফিরকা আছে হানাফির মধ্যে সবগুলো উত্তর ভারতের উত্তরপ্রদেশ ওখান থেকে আসছে। উনি ওনার বইতে লিখছেন এবং সেখানে অনেক আরব মাশায়েখদের উনি সিগনেচার নিছেন ওই কিতাবের মধ্যে। সেখানে উনি পাঁচজনের বিরুদ্ধে কাফের ফতোয়া দিচ্ছেন। প্রথমে হচ্ছে কি গোলাম আহমেদ কাদিয়ানি, যিনি কাদিয়ানি ফিরকা, নতুন এক ফিরকা নিয়ে আসছেন। এটা ইসলামের অংশই না, মেইন স্ট্রিম ইসলামের অংশই না, কারণ মেইন স্ট্রিম যে ইসলাম, মূলধারা যে ইসলাম, সেখানে শিয়া এবং সুন্নি উভয়ই, মূল যে দুটা ভাগ মুসলমানদের, শিয়া এবং সুন্নি। সুন্নি হচ্ছে গিয়ে নাইনটি পার্সেন্ট বা এইটটি এইট পার্সেন্ট বা এইটটি সেভেন পার্সেন্ট, আর শিয়া হচ্ছে গিয়ে টেন থেকে ফিফটিন পার্সেন্ট বা টেন টুয়েলভ পার্সেন্ট, এই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এর মধ্যে একটা নতুন ফিরকা জন্ম হয়, কাদিয়ানি ফিরকা।
এবং এরা আহলে সুন্নাহ জামাত অথবা শিয়া এদের কোনোটার অংশ না। কেন? কারণ উভয় দলই বিশ্বাস করে যে আল্লাহ রসুল শেষ নবী এবং শেষ রাসূল, ওনার পরে কোনো নবী রাসূল আসবে না। এটা হচ্ছে ইমানিয়াতের একটা একদম বেসিক ক্লিয়ার কোরআনের অকাট্য আয়াতের মাধ্যমে প্রমাণিত। এবং এটা কোরআনের আয়াত তো বটেই, কোরআনের আয়াত থেকেও যেটা সব থেকে স্ট্রং এভিডেন্স সেটা হচ্ছে কি পুরো মুসলিম উম্মার ইজমা। ইজমা কোনটা? ওলামা একরামের ইজমা কথা বলা হচ্ছে না এখানে, যে একজন আলেম ওপিনিয়ন দিল আর তারপর সেই ওপিনিয়নটা অন্যরা মেনে নিল, এটা না। এটা হচ্ছে পুরা এ টু জেড প্রত্যেকটা মুসলমান আল্লাহ রসুলের জামানা থেকে যেই দিনের মূল বিষয়গুলা নিয়ে আসছে সেটার মধ্যে একটা হচ্ছে কি আল্লাহ রসুল শেষ নবী, সেইটাকে তারা অবিশ্বাস করে। অর্থাৎ আহলে সুন্নাহ জামাতের সবার দ্বারা হানাফি, শাফি, মালিক, হাম্বলি, শিয়া যারা আছে সবার মতে হচ্ছে গিয়ে কাদিয়ানি যে ফিরকাটা এটা ইসলামের অংশ না। তারা দাবি করতে পারে, it's okay, আমরা তারা দাবি করুক, বাট আমাদের মতে তারা ইসলামের অংশ না। এই যে আহমেদ রাজা খান বেরেলভি, উনি প্রথমত কাদিয়ানির বিরুদ্ধে একটা ফতোয়া দিচ্ছেন যে সে হচ্ছে কাফের। তারপরে দেওবন্দের বাংলাদেশের প্রেক্ষাপটে সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট হচ্ছে দেওবন্দ, দেওবন্দের আন্ডার যে মাদ্রাসা এবং তাদের যে মাসলাক সেটাকে ফলো করা হয়। বাংলাদেশে অলমোস্ট এইট্টি পার্সেন্ট বা হয়তো বা এইট্টি পার্সেন্টের বেশি কেউ কেউ হয়তো বলবেন, বাট সত্তর থেকে আশি শতাংশ মুসলমান হচ্ছে দেওবন্দের আন্ডার বাংলাদেশে। আহমেদ রাজা খান বেরেলভি সাহেব উনি পাঁচজনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন যে এরা হচ্ছে কাফের। এর মধ্যে একজন হচ্ছে গোলাম আহমেদ কাদিয়ানি, আর চারজন হচ্ছে গিয়ে দেওবন্দের চারজন উস্তাদ আলেম। এবং এই ফতোয়া দেওয়ার পর উনি বলছেন যে এই লোকদের কুফরে সন্দেহ করনেওয়ালাও কাফের। এই পাঁচজন যে কাফের হয়ে গেছে, যদি কেউ সন্দেহ করে তাহলে সেও কাফের এবং এরা মুরতাদ, ওয়াজিবুল কাতাল। তো এখন এই যে দেওবন্দে হাজার হাজার টিচার, লক্ষ লক্ষ স্টুডেন্ট এবং পুরো Bangladesh, Bharat, Pakistan, South Africa, London, Canada, Europe, America, Malaysia, Indonesia, এই যে এত মাদ্রাসা গত একশো বছরে, এরা কেউই কিন্তু এই চারজন দেওবন্দের যে আলেম, ওস্তাদ, টিচার, তাদেরকে কিন্তু কাফের মনেই করে না, বিলকুল কাতাআন অকাট্যভাবে কাফের মনে করে না। কিন্তু তাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে এরা কাফের, এবং বলা হয়েছে যে যদি এদেরকে কেউ এদের কুফরে কেউ সন্দেহ করে তাহলে তারাও কাফের। তাহলে দেওবন্দের সকল টিচার, সকল স্টুডেন্ট এবং তাদের আন্ডারে যে মাদ্রাসা, মসজিদ, তাদের যে মাসলাক ফলো করে, বাংলাদেশে এইট্টি পার্সেন্ট দেওবন্দের দেওবন্দকে ফলো করে, পাকিস্তানে থার্টি পার্সেন্টের বেশি বা ফোরটি পার্সেন্ট দেওবন্দকে ফলো করে, ভারতে ভারতেও এইট্টি নাইনটি পার্সেন্ট দেওবন্দকে ফলো করে, এবং হাজার হাজার মানুষ, কোটি কোটি মুসলমান, এরা সব কি তাহলে কাফের? কারণ এরা কেউই এদেরকে কাফের মনে করে না। বিশেষ করে দেওবন্দের এবং দেওবন্দের শাখা প্রশাখা যে হাজার হাজার মাদ্রাসা দেওবন্দের আন্ডারে, তাহলে এরা কি সবাই কাফের? আচ্ছা, এরপর ওনার এই ফতুয়ার পাল্টা আবার একটা ফতুয়া দেওয়া হয়েছে, যেটা কিতাব লেখার মাধ্যমে খলিল আহমেদ সাহারানপুরি, উনি দেওবন্দে একজন আলেম, উনি সেই কিতাবে আমাদের যে আশরাফ আলী থানভী সাহেব তারও সাইন করা আছে। সেটা নাম ছিল কি আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, এই কিতাবটা আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। সেখানে উনি উনি লিখছেন যে এই যে আহমদ রাজা খান, পাকিস্তানের মেজরিটি অলমোস্ট ফিফটি পার্সেন্ট বেরেলভি মাসলাক ফলো করে, পাকিস্তানে ফিফটি পার্সেন্ট, বাংলাদেশেও টোয়েন্টি পার্সেন্ট বা fifteen percent twenty percent Barelvi Maslak follow করে, ভারতে এরকম ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট মুসলমানদের মধ্যে। ওনারা বলতেছে যে আহমেদ রাজা খান আর তার জামাত একটি শয়তানি বাহিনী যারা আমাদের উপর আক্রমণ করতেছে। যেভাবে নবীদের উপর শায়াতিন শয়তানরা আক্রমণ চালাতো, সেইভাবে ওলামায়ে দেওবন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের উপরে এই শয়তানি জামাত আক্রমণ করতেছে। এবং সেখানে এটা বলা আছে যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যে সৌদি আরবে গত উনিশশো পঁচিশ ছাব্বিশের পরে যেখানে রেভলিউশন আসছে এবং সেখানে বর্তমান যে আহলে সাউদ এবং আহলে আব্দুল ওয়াহাব তারা যে সৌদি আরবকে শাসন করতেছে, আব্দুল ওয়াহাব এবং তার জামাত এরা হচ্ছে খাওয়ারিজের জামাত এবং এরা শয়তানের শিং, এরা নাজ থেকে আসছে, এরা হচ্ছে শয়তানের শিং। তাহলে এখন পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশের ষাট কোটি মুসলমান, এদের মধ্যে হচ্ছে গিয়ে বেরেলভি আর দেওবন্দ, আর একটা অংশ হচ্ছে সালাফি, বা আমাদের এখানে সালাফিদের বলা হয় আহলে হাদিস। এবং একটা খেয়াল করবেন, যখন বেরেলভিরা ওয়াহাবি বলে তখন তারা এখানে দেওবন্দ প্লাস আহলে হাদিস তাদেরকে মিন করে। বেরেলভিরা বলতেছে যে সালাফি, আহলে হাদিস, দেওবন্দি এরা হচ্ছে শয়তানের অনুসারী, আবার দেওবন্দি তারা বলতেছে বেরেলভিরা হচ্ছে শয়তানের অনুসারী। তারপরে আহমদ রাজা খান বেরেলভি উনি ওনার আরেকটা কিতাবে উনি যখন একটা ফতুয়া চাওয়া হয় এদের ব্যাপারে, দেওবন্দি, সালাফি, আহলে হাদিস, ওয়াহাবি তাদের ব্যাপারে ফতুয়া চাওয়া হয়, তখন তিনি একটা জায়গায় লেখেন এই দেওবন্দিরা, এই সালাফিরা, এই ওয়াহাবিরা, এই আহলে হাদিসরা যদি এরা এক লক্ষ বারো আল্লাহর নাম নিয়ে পশু কুরবানি করে, সেই পশু হারাম মুসলমানদের জন্য, অর্থাৎ বেরেলভিদের জন্য। এবং সেখানে বলছে যদি ইহুদি নাসারারা কুরবানি করে, গরু কাটে বা কোনো পশু জবাই করে, সেটা মাংস হালাল। ইহুদি নাসারার জবাইকৃত প্রাণীর মাংস খাওয়া হালাল, কিন্তু ওয়াহাবি, দেওবন্দি, আহলে হাদিস, সালাফি এদের কুরবানি বা এদের জবাইকৃত প্রাণীর মাংস খাওয়া হারাম, যদিও এরা এক লক্ষ বা আল্লাহ তাআলার নাম নেয়। তাহলে আমাদের এখন যে ভারতবর্ষের যে ষাট কোটি মুসলিম, এরা একে অপরকে অমুসলিম ঘোষণা করে বসে আছে এবং এই এদের কুফুরে সন্দেহ করলে তারাও কাফের, এবং এরা একে অপরকে বসে শয়তানের জামাত। এখন গোটা বিশ্বের যদি মানচিত্রে আমরা দেখি মুসলমানদের পুরো পপুলেশন, এখানে মালিকি, শাফিস আর হচ্ছে হানাফি, এরা হচ্ছে কি মেজরিটি। হানাফি ধরা হয় ফোরটি ফাইভ পার্সেন্ট, শাফি ফিক ফলো করে হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্ট, অলমোস্ট ত্রিশ পার্সেন্ট, আর মালিকি ফিক ফলো করে ফিফটিন পার্সেন্ট। পুরো যে নর্থ আফ্রিকা এটা পুরোটা হচ্ছে গিয়ে মালিকি। এখন হানাফি, শাফি, মালিকি কত পার্সেন্ট হলো? Ninety five percent. সুন্নিদের মধ্যে কমপক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে কি এই তিনটা ফিক ফলো করে, হানাফি, তারপর শাফি, তারপর মালিকি। এখন the Malikis and Shafis on the whole became Ash'ari in theology. আকিদার দিক দিয়ে ধর্মীয় যেই ক্রিড, মালিকি এবং শাফিরা সবাই, যত টিচার আছে সবাই হচ্ছে গিয়ে আশারি। আকিদার দিক দিয়ে তারা হচ্ছে গিয়ে আশারি। অর্থাৎ Shafi twenty eight percent, Maliki fifteen percent, forty two percent হচ্ছে গিয়ে আশারি, আর বাকি যে ফোরটি ফাইভ পার্সেন্ট তারা হচ্ছে মাতুরিদি। হানাফিরা তাদের যেই আকিদা স্কুল সেটা হচ্ছে গিয়ে মাতুরিদি। তাহলে আশারি আর মাতুরিদি হচ্ছে গিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন যারা হাম্বালি তারা হচ্ছে মূলত আসারি, আসারি আকিদা, থিওলজি, ধর্মতত্ত্ব, ক্রিড সেটাকে ফলো করে। তাদের মতে আশারি এবং মাতুরিদি যে আকিদা, এইটা বিশ্বাস করাটা যদি কেউ করে তাহলে তার ইমান ঠিক নাই, তার মানহাজ ঠিক নাই, তার আকিদা ঠিক নাই, অর্থাৎ সে পরিপূর্ণ মুসলিমই না। আমি হালকা ভাবে বলতেছি, কড়া ভাষায় বলতেছি না। যে কোনো হাম্বালি, সালাফি বা আহলে হাদিস তাদেরকে যদি বলেন যারা আশারি আকিদায় বিশ্বাস করে এবং মাতুরিদি আকিদায় বিশ্বাস করে তারা কি পরিপূর্ণ মুসলিম? তাদের কি ইমান আছে পরিপূর্ণ? তারা বলবে তাদের ইমানে, তাদের আকিদাতে ভয়ঙ্কর রকমের ভুল আছে এবং তওবা না করলে সেটা মাফ হবে না। তাহলে এখন এই যে two percent, three percent, five percent, তারা নাইনটি ফাইভ পার্সেন্টকে পরিপূর্ণ মুসলিম মনে করতেছে না। আবার যারা এই নাইনটি ফাইভ পার্সেন্ট আশারি মাতুরিদি তাদের মতো কিন্তু যারা আসারি তাদের ব্যাপারেও সেম রকমের মতভেদ। তাহলে এখন মুসলিম কারা বলেন? আমি আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের পয়েন্ট অফ ভিউতে দেখালাম যে বেরেলভি, দেওবন্দি এবং সালাফি তারা একে অপরকে কি বলে, এবং বৃহত্তর যে মুসলিম উম্মা সেখানে তিনটা স্কুল অফ থট, সরি তিনটা স্কুল অফ থিওলজি, একটা হচ্ছে আশারি, একটা হচ্ছে মাতুরিদি, একটা হচ্ছে গিয়ে আসারি। Maturidi forty two forty three percent, একইভাবে Ashari forty two forty three percent, সব মিলিয়ে সব মিলিয়ে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে গিয়ে আসারি। তাহলে এখন কেউই কারো মতে পরিপূর্ণ মুসলিম না। এখন আপনি কি করবেন? তা আমি এই এইটাকে সামনে রেখে আমি বললাম যে ভাই দেখেন, আমরা কেউই কারো মতে মুসলিম না, কারণ যার আকিদায় প্রবলেম, আকিদা হচ্ছে দিনের অবশ্য you have to believe, not you should believe, you have to believe. ধর্মে থাকার জন্য, মুসলিম থাকার জন্য যেই বিষয়গুলোকে আপনাকে বিশ্বাস করতেই হবে সেই বিষয়গুলো নিয়েই মত পার্থক্য, আশারি, মাতুরিদি এবং আসারি। যদিও আশারি আর মাতুরিদি অলমোস্ট সেম, তাদের মধ্যে খুবই টাইনি পার্থক্য, বাট যারা আসারি ফাইভ পার্সেন্ট তাদের সাথে নাইনটি ফাইভ পার্সেন্টের পার্থক্য অনেক বেশি।
তাহলে এখন মুসলিম থাকার জন্য অবশ্য অবশ্যই বিশ্বাস করতে হবে যে বিষয়গুলা, সেই বিষয়গুলো নিয়ে আমাদের বিশাল মত পার্থক্য। তাহলে সেখানে আমরা কি করব? তো সেইটাকে সামনে রেখে আমি পোস্টটা করা হয়েছে যে যে এই কাবার দিকে মুখ করে দণ্ডায়মান হয় সেই মুসলিম। এই সংজ্ঞাকে এর চেয়ে বেশি জটিল করবেন না, অন্যথায় অনেকের লিস্ট থেকে আপনি বাদ পড়ে যাবেন, আর আসলেই কিন্তু আপনি অনেকের লিস্টে মুসলিম না।